যে Mohun Bagan East Bengal ডার্বি ছিল, আজকে ক্রীড়ামন্ত্রী তার দপ্তরে সাংবাদিক সম্মেলন করেন। সেখানে তাকে যখন জিজ্ঞেস করা হয় যে ডার্বির ভবিষ্যৎ কী, তখন উনি বলেন যে 25 দিন আগে আমরা আয়োজক Mohun Bagan কে চিঠি দিয়েছি যে ওই দিনে আমরা পুলিশ দিতে পারবো না। তো সেক্ষেত্রে ডার্বি কি ওই দিনে নির্ধারিত দিনে মানে হচ্ছে?
ক্রীড়ামন্ত্রী যেখানে বলেছেন তারপর আপনারা আমাকে কেন প্রশ্নটা করছেন আমি বুঝতে পারছি না।
কারণ আপনারা তো আয়োজক, কারণ Mohun Bagan ক্লাব জাতীয় ক্লাব।
খুব হাস্যকর লাগলো আমার কথাটা শুনে। উনি জানিয়ে দিয়েছেন, উনি তো মিথ্যা কথা বলবেন না।
না, উনি হচ্ছে না বলেন, উনি বলেন আমরা পুলিশ দিতে পারবো না।
না, পুলিশ ছাড়া কি ডার্বি হতে পারে? পুলিশ যদি না দিতে পারে কি করবো? আমরা FSDL কে জানিয়েছি, এখন FSDL বিচারাধীন, কি করবে দেখা যাক।
সেক্ষেত্রে কি অন্য রাজ্যে সরতে পারে?
যদি ওরা ডেট চেঞ্জ করতে রাজি না হয় তাহলে অন্য রাজ্যে সরাতে হবে।
একটি সাক্ষাৎকারে একটি সংবাদ মাধ্যমে সর্বভারতীয় কল্যাণ চৌবে যা বলেছেন তেমনই ইঙ্গিত হয়েছে।
গেট সেল।
আমি AIFF president, আমার সঙ্গে কোনো সম্পর্ক নেই। দেখুন, এই যে এই ISLটা চালায় হচ্ছে FSDL, এতে AIFF খালি টেকনিক্যাল পার্টনার রেফারি দেয়, সেখানে AIFF এর এখানে ঠিক ডাইরেক্টলি ইনভলভমেন্টটা নেই। তো সেই জন্য আমি AIFF এর আমি আর ওনার ইন্টারভিউ আমি শুনিও নি, সেই জন্য ওটা নিয়ে আমার কোনো মন্তব্য নেই।
দেবাশিস দা, একটা বিষয় সেটা হচ্ছে ডার্বি যদি কলকাতা থেকে সরে বা অন্য রাজ্যে হয়, কারণ এটা তো একটা গেট সেলের ব্যাপার থাকে সব জায়গায়, এটা দেখা যায় যে যে কোনো ক্লাবই চাইবে যে এই ডার্বি থেকে একটা গেট সেলের ব্যাপার থাকে, সেই জায়গায় কি Mohun Bagan কি চাইবে যে ডার্বিটাকে যদি কোনো উপায় না থাকে যে কলকাতা থেকে সরাতেই হয় একান্ত, Mohun Bagan এর পরবর্তী পদক্ষেপ সেটা কি হতে চাইবে?
কি হতে পারে, গেট সেল হলো না, টাকা পেলাম না।
হ্যাঁ, গত 8 মাসে 3বার ডার্বি নিয়ে এরকম হচ্ছে, একটা 10ই মার্চ, একটা 18ই আগস্ট, আবার
সেটা শুনুন, সরকার যখন যারা চালাচ্ছে, পুলিশ যারা ব্যবস্থাপনা করছে, তাদের সুবিধা অসুবিধা থাকতেই পারে। আজকে আমি Mohun Bagan ক্লাব চালাচ্ছি, আজকে আপনাদের অনেক কিছু বাইরে থেকে মনে হতে পারে এটা কেন হচ্ছে না, কিন্তু আমি জানি আমার চেয়ারে বসে যে কোনটা সম্ভব কোনটা সম্ভবপর নয়। সেরকম তাদের ক্ষেত্রেও, পুলিশের ক্ষেত্রেও নিশ্চয়ই কোনটা সম্ভব কোনটা সম্ভবপর নয় সেটা পুলিশের বিচারাধীন। পুলিশ মনে করছে ওই সময় সাগরের জন্য তাদেরকে পুলিশ পাঠাতে হয়, তাইলে দিতে পারবে না। তো সেই জন্য সেটা পুলিশের কোনটা ঠিক কোনটা ভুল সেইটা সমালোচনা করার জায়গায় আমি বসে নিই। তাদের দিয়ে তারা তাদের বক্তব্য বলেছে, এবার আমাদের বক্তব্য আমাদের করতে হবে, কাজটা করতে হবে। আমরা FSDL কে জানিয়েছি, এবার FSDL সিদ্ধান্ত জানাবো।
সেটা তো আপনারা প্রায় 48 ঘন্টা আগেই জানিয়ে
আপনারা অনেক সময় প্রাইভেট সিকিউরিটি
হয়তো দিয়ে কারো প্রাইভেট সিকিউরিটি দিয়ে আজ অব্দি ডার্বি খেলা হয়নি ভাই।
যদি করেন,
আপনারা প্রশ্ন করলে একটা সঠিক প্রশ্ন করুন, যে প্রশ্নটায় কোনো লজিক আছে, বেকার সময় নষ্ট করবেন না।
তার কারণ আপনাদের Football দল, আপনাদের
কোনোদিন হয়নি ডার্বি। আপনি 135 বছর ইতিহাসে কোনোদিন দেখাতে পারবেন না ডার্বি হয়েছে এটা দিয়ে।
কিন্তু আপনাদের এখন যারা Football দল দেখে তারা অন্যতম বড় কর্পোরেট হাউস, তারা যদি প্রাইভেট সিকিউরিটি,
না, তারাও কোনোদিন ডার্বি কখনো হতে পারে না, ডার্বি কখনো হতে পারে না প্রাইভেট সিকিউরিটি। এটা প্রশ্নটাই অবান্তর।
ব্যাকআপ ভেন্যু হিসেবে কি কিছু মাথায় আছে?
সেটা যখন হবে তখন সময় মতো জানাবো।
ডার্বি থেকে একটু ইলেকশনের ব্যাপারে কোনো খবর আছে তার?
ইলেকশন এখন বহুদিন দেরি আছে। এমনি ইলেকশন আমাদের কাছে এখন ISL আগে, তারপরে সব কিছু।
হ্যাঁ, তবুও না, এক
আমি ISL ছাড়া আর কোনো প্রশ্নের জবাব দেব না।
যাবেন না।
আচ্ছা, বাংলা
ক্রিকেট নিয়ে যদি প্রশ্ন থাকে, ক্রিকেট টিম নিয়ে বলতে পারি, হকি টিম নিয়ে বলতে পারি।
বাংলা রাত পোহালেই
রাত পেরোলেই বাংলা santash trophy খেলতে নেবে।
এক
আমি অত্যন্ত আনন্দিত বাংলার পারফরমেন্স দেখে, এবং এই সম্পূর্ণ কৃতিত্ব আমি বলবো সঞ্জয় সেনের, কারণ উনি ওনার কোচিংয়ে এই প্লেয়ারগুলো অনেকদিন ধরেই বাংলার দু বছর খেলছে, কিন্তু তাদের এই যে উন্নতি সেটা ওনার কোচিংয়ের জন্য। তো সেই জন্যে, এবং উনি খুব সিস্টেমেটিক্যালি টিমটাকে তৈরি করে নিয়ে এসছেন, এবং আমি আশা করব, আমি সত্যি সত্যি ভগবানের কাছে প্রার্থনা করছি যেন বাংলা এবার santash trophy চ্যাম্পিয়ন হয়, তাহলে এতদিনের একটা খরা আমাদের কাটবে।
এরকম একজন কোচকে, এরকম একজন যশস্বী কোচ সঞ্জয় সেনকে এই ক্লাব থেকে অত্যন্ত খারাপভাবে বিদায় নিতে হয়েছিল বিদায়ের দিনটি, সেটা কি সমর্থকেরা ভুল করেছিলেন?
আমার জানা নেই এরকম কেউ বলেছে বলে।
একটা জুতো ছুঁড়ে এসেছিল যখন সাংবাদিক সম্মেলন করছিলেন বিদায় দিনে, একটা গ্যালারি থেকে জুতো ওনার দিকে ছুঁড়ে এসেছিল।
শৈলেন মান্নাকে এখানে পাথর, ইট পাথর লোকে ছুঁড়ে মেরেছিল, পুলিশের ভ্যানে করে যেতে হয়েছে, আমার গাড়ি 5বার ভেঙেছে। তো এগুলো তো খেলার মাঠের একটা অঙ্গ। যারা ওই জুতো ছুঁড়ে মারে তারাই আবার মালা পরায়, তারাই কোলে নিয়ে নাচে। আজকে আমার বাড়িতে এটিকে সরানোর জন্য আমার বাড়িতে হুজ্জতি হয়েছিল, তারাই আবার আমার বাড়িতে এসে আমাকে মালা পরিয়েছে, মিষ্টি দিয়েছে। এটা তো খেলাধুলার অঙ্গ। আজকে কপিল দেব গাভাস্কারকেও লোকে গালাগালি দেয়, আবার যখন সেঞ্চুরি করে তাদের মাথায় তুলে নাচে। তো এটা খেলাধুলার part of the football.
R ISL নিয়ে আপনি প্রশ্ন যখন করেছেন, একটা প্রশ্ন মনে পড়লো, টিম লিস্টে East Bengal নামই থাকে, শুধু East Bengal এর আগে যে ইমামি বা এরকম কিছু থাকে না,
Santosh trophy.
আমার জানা দরকার।
Mohun Bagan এ কিন্তু থাকে। সেইটা কি উঠে যাওয়ার একটা সম্ভাবনা?
আমাদের Mohun Bagan সুপার জায়ান্ট
সেটা মানে এসজিটা উঠে যাওয়ার কোনো ব্যাপার আছে টিম লিস্টের ক্ষেত্রে?
কি বললো আমার জানা নেই।
আপনিও তো অনেক কিছু করেছেন যেরকম
না না না, আমি কখনোই চাই না। আমি Mohun Bagan সুপার জায়ান্টকে সব খুব খুশি, কেন আমরা তো সুপার জায়ান্ট। ভারতবর্ষে আর কেউ সুপার জায়ান্ট নেই, আমরাই সুপার জায়ান্ট। তাহলে আমাদের সঙ্গে সুপার জায়ান্টই তো থাকবে।
দেবজিৎ, দেবজিৎ, আরেকটা বিষয় রয়েছে, সন্তোষ ট্রফির ফাইনাল খেলছে বাংলা, কিন্তু কোথাও না কোথাও কি একটা খারাপ লাগার বিষয় রয়ে যাচ্ছে যে এই ফাইনালিস্ট দলে কোনো Mohun Bagan এর খেলোয়াড় নেই?
না না, বাংলার দল Mohun Bagan, East Bengal, মোহামেডান আবার কি? বাংলার দল। বাংলায় যত Mohun Bagan যত আজকে যদি আপনি যদি দেখেন বাংলার ক্যাপ্টেন কতজন হয়েছে santash trophy চ্যাম্পিয়ন, দেখবেন ম্যাক্সিমাম Mohun Bagan এর, বা ভারতবর্ষের ক্যাপ্টেন চুনি গোস্বামী এসে, তাতে কি হলো, Mohun Bagan কি হলো? আসল হচ্ছে বাংলা জিতলো কিনা, ভারতবর্ষ জিতলো কিনা। বাংলা জেতাটা সবচেয়ে বেশি দরকার, কোন ক্লাবের রইলো সেটা ইম্পর্টেন্ট।
আর একটা ব্যাপার ছিল, আজকে এখন Reliance youth foundation youth league হচ্ছে বাচ্চাদের আন্ডার 15। Mohun Bagan এর আজকে খেলা ছিল সল্টলেকের একটি মাঠে।
সূর্যেন্দু।
Mohun Bagan টিম বাঁশবেড়িয়া থেকে যখন রওনা করে, হঠাৎ সেই সময় খবর আসে, ফোন আসে যে মাঠ রেডি নয়, আজকে খেলা হবে না। এই যে আন্ডার 15 দুর্ভাগ্যজনক যে ব্যাপার, ছেলেগুলো মনে হয়।
আমার জানা নেই ভাই, এটা যদি আমি জেনে খোঁজ নেব, যদি খোঁজ নিই আমি এর উত্তর দেবো, না জেনে আমি কোনো কিছু বলতে পারব
এবছরে নাকি দল নির্বাচন?
না। সঞ্জয় সেনকে কোচ করা, সঞ্জয় সেনকে কোচ করাই হচ্ছে মাস্টার।
Okay.
Thank you.